মহান 21শে ফেব্রুয়ারি 2025 উপলক্ষে শুকতারা সংঘ, যে সংঘটি ত্রিশালের ঐতিহ্যবাহী শিল্প সংস্কৃতির ধারক বাহক হিসেবে অগ্রণী ভূমিকা পালন করে আসছে, তারা আয়োজন করছে চিত্রাঙ্কন প্রতিযোগিতা। ত্রিশাল উপজেলাস্থ যে সকল প্রতিষ্ঠান আছে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষুদে শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এখানে কবিতা আবৃত্তি, নাটক, নাচ, গান, যার যে ধরনের অভিজ্ঞতা আছে সকলেই সমস্ত কিছু শেয়ার করতে পারতেছেন। এখানে অডিটোরিয়াম, নজরুলের যে অডিটোরিয়াম আছে ত্রিশালের সবচাইতে বড়, সেই অডিটোরিয়ামে অনেক দর্শক। সবচাইতে মজার ব্যাপার হইতেছে এই জায়গাটার মধ্যে সব মঞ্চে যারা বসে রইছে, আমাদের সম্মানিত অতিথি যারা যারা আসন গ্রহণ করছেন প্রত্যেকেই শিশু, পবিত্র শিশু, কোমল শিশু, যে যেরকম পারতেছে প্রত্যেকেই যার যার দক্ষতা, অভিজ্ঞতা, যার যার ক্রিয়েটিভিটি আছে সব কিছু প্রদর্শন করতেছে। আর মানুষ সামনে এগুলি দেখতেছে মন্ত্রমুগ্ধ হইয়া। একটা দারুণ পরিবেশ সৃষ্টি হয়েছিল আজকে সারাটা দিন মূলত নজরুল অডিটোরিয়ামে। খুব সুন্দর পরিবেশ ছিল, বাচ্চারা যার যার মতো করে গান গাইতেছে, কবিতা আবৃত্তি করতেছে, কত সুন্দর দেখা যাইতেছে। এরা কত পবিত্র, কত কোমল, এখানে কোনো হানাহানি নাই, চেয়ার নিয়ে টানা হেঁচড়া নাই, কেউ কাউকে দোষারোপ করতেছে না, কাউকে গালি দিতেছে না। কি সুন্দরভাবে সকলেই সমস্ত কিছু উদযাপন করতেছিল। এই আয়োজনটির জন্য শুকতারা সংঘ অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য, যেহেতু এই ধরনের একটা আয়োজন করছে। আয়োজনের এই শিশুরা যার যার মতো করে এসে আসন গ্রহণ করলো, কি সুন্দর করে সবাই কবিতা আবৃত্তি করতেছে। এখানে কয়েকটা শিশু খুব সুন্দর কবিতা আবৃত্তি করছে, যেগুলি শুনে অনেকে হাততালি দিতেছে। সামনে অনেক দর্শক ছিল, পুরো অডিটোরিয়াম রুম জুড়েই অনেক দর্শক এবং শিশুরা প্রাণোচ্ছলভাবে তাদের যে আয়োজন, সে আয়োজনটাকে উপভোগ করতেছে এবং পরীক্ষা দেওয়ার পরে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা করার পরে তারা এখানে বসে অবস্থান নিয়েছে এবং তারা বলতেছে তাদেরকে কিছু দেয়া হবে কি না জানি না, তাদেরকে চকলেট দেওয়া হইতে পারে বা খিচুড়িও দেওয়া হইতে পারে, সেটা পরের বিষয়। কিন্তু বাচ্চারা যে এই যে আনন্দ করতেছে, এই যে উৎসব ঘন একটা পরিবেশের সৃষ্টি হয়েছে, এটা বাচ্চাদের মেধা বিকাশে অগ্রণী ভূমিকা পালন করবে। আর ত্রিশালের তো অবশ্যই সংস্কৃতি, শিল্প, সাহিত্যের জগতে শুকতারা সংঘ একটি অনন্য নাম। শুকতারা সংঘ অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য একটি প্রতিষ্ঠান। শুকতারা সংঘকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের একটি আয়োজন করার জন্য। আমরা ভবিষ্যতে ত্রিশালবাসী এবং ত্রিশালের আশপাশে অঞ্চলগুলিতে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কোমলমতি শিশুরা রয়েছে তাদের শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং কবিতা আবৃত্তি, গান, নৃত্য এই বিষয়গুলির উপরে জোর দেওয়ার জন্য আমরা আরও আশা রাখতে পারি শুকতারা সংঘের উপর, যেহেতু শুকতারা সংঘ এ ধরনের কাজ নিয়মিতই করে আসছে। ধন্যবাদ সবাইকে এই অনুষ্ঠান দেখার জন্য। এখানে একজন মঞ্চে ভাষণ দিতেছে রাজনৈতিক বক্তৃতার মতো, আবার এখানে কেউ উঠে পড়তেছে, তাদের চেয়ার টেবিলের উপরে পা তুলে দিতেছে। যাই হোক, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছিল আজকে অডিটোরিয়ামে। ধন্যবাদ।